এই যে উৎসবমুখর পরিবেশ, এটি দেখার জন্য বাংলাদেশের মানুষও বসে আছে। এজন্য আমরা মনে করি শুধু জামাত ইসলামের নয়, সকল রাজনৈতিক দলই নির্বাচনের কার্যক্রম শুরু করা উচিত। যে যেখানে আছেন সবাই আসেন, একসাথে বাংলাদেশে আমরা কার্যক্রম শুরু করি, তাহলে আমাদের প্রতিযোগিতা হবে, আমাদের প্রতিযোগিতা হবে আমরা জনগণের জন্য কে কিছু কে কি করতে পারি। আমাদের প্রতিযোগিতা হবে ভালো কাজের, আমাদের প্রতিযোগিতা হবে ইতিবাচক কাজের, আমাদের প্রতিযোগিতা হবে গঠনমূলক কাজের। আমি আগেও বলেছি, আজকেও বলছি, আমরা মন্দের বিপরীতে আমরা মন্দদের জবাব দিতে চাই না, আমরা মন্দের বিপরীতে আমরা ভালোদের জবাব দিতে চাই। যারা আমাদেরকে গালি দেবেন আমরা তাদেরকে ভালোবাসা শিখাবো, যারা আমাদের বিরুদ্ধে কথা বলবেন আমরা তাদেরকে সত্য এবং সুন্দর বলতে শিখাবো, যারা আমাদের ভাইদের আঘাত করার চেষ্টা করবেন, যারা আমাদের পোস্টার ছিঁড়বেন, আমরা আমাদের পোস্টারটা আবার লাগাবো। আমরা মনে করি এইভাবে চলতে থাকি আমাদের রাজনৈতিক সংস্কৃতি একদিন পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এবং কিছুটা তো শুরু হয়েছে, হয়েছে না? জামাত ইসলাম যে স্টাইলে প্রার্থী দেওয়া শুরু করছে, এখন অনেক রাজনৈতিক দল প্রার্থী দিচ্ছে, রাজনীতি করে না কখনো, কিন্তু তারা প্রার্থী পাচ্ছে। আমরা সম্প্রতি দেখলাম ঢাকা একটা আসনে আমাদের আরমান ভাইকে প্রার্থী করেছে, শহীদ মীর কাসেম আলী সন্তানকে, ব্যারিস্টার আরমান ভাইকে। একই আসনে আরেকজন গুম হওয়া সুমন ভাইয়ের বোনকে তুলিয়া ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে, তুলিয়া ভাই কখনো রাজনীতি করে নাই। আমি মনে করি এটাও একটা সংস্কার এবং ইতিবাচক দিক আমি মনে করি। এবং তুলিয়া ভাই সেদিন বক্তব্যে বলেছে যে আরমান ভাইয়ের মতো আমি আমার হারিয়ে যাওয়ার ভাইয়ের গন্ধ পাই, এটি রাজনৈতিক সংস্কার হবে। আমি মনে করি এইভাবে যদি প্রতিটি আসনের প্রার্থীরা একে অপরের সমালোচনার পরিবর্তে আমরা যদি ইতিবাচক কাজগুলো বলার চেষ্টা করি, ইতিবাচক দিকগুলো ফুটে তোলার চেষ্টা করি, আমার দোকানে কি মান আছে, আমার কি প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের যদি প্রশংসা করি, তাহলে আমি মনে করি রাজনৈতিক সংস্কৃতি ধীরে ধীরে ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমাকে জুলাই মাসের ষোলো তারিখে প্রার্থী ঘোষণার পর থেকে এই এলাকার কাহালু নন্দীগ্রামের একেবারে উত্তরের কালায়ের নলডুবি থেকে শুরু করে দক্ষিণের আমাদের ভাটগ্রাম ভাটরার শেষ সীমানা প্যাংগাছাড়ি তো আছে আপনার একেবারে পূর্বের দিকে, ঠিক আছে, এবং এদিকে যা আছে একেবারে খালতা মাঝগ্রামের এই গতকাল গুলিয়া কৃষ্ণপুর থেকে শুরু করে ভরতেতুলিয়া, মধ্য তেতুলিয়া, ভরতেতুলিয়া যে এলাকাটা আছে থেকে শুরু করে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ওয়ার্ড নাই যেখানে যাওয়ার চেষ্টা করে নেই, যদিও সবগুলো পাড়াতে এখনো যাওয়ার সুযোগ পাই নাই আমি।
মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ওয়ার্ডগুলোতে ভিজিট করার চেষ্টা করেছি। আমরা জনগণকে বোঝানোর চেষ্টা করি, একটা জিনিস বোঝানোর চেষ্টা করেছি, চুয়ান্ন বছরের বাংলাদেশের যে রাজনৈতিক ব্যর্থতা, এই ব্যর্থতায় আমরা ভালো রাস্তা পাই নাই, আমাদের কৃষকেরা তার একজন কৃষক হিসেবে ভালো সুযোগ সুবিধা পায় নাই, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোয়ালিটি এডুকেশন নাই, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার পরিবেশ নাই, আমাদের হসপিটালগুলোতে ভালো সার্ভিস নাই, প্রতিটি জায়গায় অস্থিরতা রয়েছে, প্রতিটি জায়গায় সিস্টেমের বাহিনীকে নতুন একটি সিস্টেম দাঁড়িয়ে গেছে। জামাত ইসলামী বাংলাদেশ নতুন যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, যে সংস্কার চায়, যে বাংলাদেশকে রিবিল্ড করতে চায়, সেই বাংলাদেশের দেশের মানুষকে নিয়ে আমরা নতুন করে বাংলাদেশ করতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমাদের এই বাংলাদেশের সম্পদের অভাব নেই, আমাদের মানব সম্পদের অভাব নেই, আমাদের যোগ্যতা সম্পন্ন মানুষের অভাব নেই, কিন্তু আমাদের সৎ এবং দক্ষ এবং যোগ্যতার এই সমন্বয় না থাকার কারণে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমনভাবে ছড়িয়ে গেছে যে বাংলাদেশকে চেষ্টা করলেও আমরা এগিয়ে নিতে পারছি না। আল্লাহ যদি জামাত ইসলামকে সম্মানিত করে, আমাদের প্রধান দায়িত্ব হবে, আমাদের প্রধান কর্তব্য হবে বাংলাদেশকে ধারাবাহিকভাবে কিভাবে দুর্নীতিমুক্ত করা যায়। এই লড়াইয়ে আমির জামাত বলেছেন, আমার এমপিরা দুর্নীতি করবে না, দুর্নীতিকে প্রশ্রয় দেবে না, আমরা বাংলার জনগণকে নিয়ে একসাথে দুর্নীতিকে নির্মূল করবো ইনশাআল্লাহ। আমাদের দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে যে আমরা এর বাহিরে ভালো কিছু চিন্তা করতে পারি না। সরকার যদি রাস্তার জন্য একশো টাকা দেয়, অনেক সময় জনগণ বিশ ত্রিশ টাকা তার ভাগ পায় না, ঠিক না? ঠিক কিনা? এটা পার্শ্ববর্তী জামগ্রামে গত মাসে একটা রাস্তা উদ্বোধনের পরে তিন সপ্তাহ পরে দেখলাম রাস্তা খুলে পড়ে গেছে, ফেসবুকে দেখলাম। এখানে কি অনেক কোয়ালিটি কোয়ালিটিফুল রাস্তা করছিল, তাই না? কোনো দুর্নীতি ছিল না, তাই না? সম্মানিত উপস্থিতি, এটা শুধু একটা দুটো জায়গা নয়, রন্ধ্রে রন্ধ্রে আমাদের দুর্নীতি ভাবে ছড়িয়ে গেছে। শুধু রাস্তা নয়, স্কুল নয়, শিক্ষা প্রতিষ্ঠান নয়, পুরো বাংলাদেশকে আমাদের নতুন করে এই দুর্নীতিমুক্ত করতে হলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ সাইকেল নির্মূল করা কখনো সম্ভব নয়।
বক্তব্য দিতে গেলেই রাস্তার কথা আসে, কারণ এই কাহালুকান্দি গ্রামের যেখানে যায় সেখানে সবার একটাই দাবি, ভাই শুধু আমাদের একটা রাস্তা দেন। বিশ্বাস করেন, আজ পর্যন্ত একটা মানুষকে আমি পাই নাই যে বলেছে আমাকে খাবার দেন, আপনি এমপি হলে আমাদের সংসার দেখবেন, এরকম কাউকে পাই নাই। সবাই একটা কথা বলেছে, ভাই আমাদের যদি একটা রাস্তা দেন। কয়েক মাস আগে আমাদের উত্তর কাহালুতে, আমি ইউনিয়নের নাম বলতেছি না, ইউনিয়নের নাম বলে চেয়ারম্যান সাহেব খুব কষ্ট পায়। উত্তর কাহালুতে এক ইউনিয়নে কয়েকটা ওয়ার্ডে কোনো উন্নয়নের ছোঁয়া নাই। এক অবসরপ্রাপ্ত প্রাইমারি শিক্ষক কাঁপতে কাঁপতে আসছেন, এসে আমার কাছে দেখা করতে আসছেন, এসে বলতেছেন, আমি ভাবছি হয়তো কোনো সহযোগিতা চাইবে, ও কাঁপতে কাঁপতে বলতেছেন, আমি কয়েক মাস ধরে কয়েক মাস ধরে অপেক্ষা করতেছি, তোমার সাথে বাবা একবার দেখা করবো, আমি একটা দাবি নিয়ে আসছি। কি দাবি? দুইটা দাবি নিয়ে আসছি। কি দাবি? বলতেছে, এই যে রাস্তা, এই রাস্তাটা তুমি এমপি পেলে বাবা একটু পাকা করে দেওয়ার ব্যবস্থা করবি। একটা মানুষ সে গাড়িতে চড়তে পারে না, সে লাঠি দিয়ে হেঁটে হেঁটে অন্য সহযোগিতা চড়তে পারে না, সে মানুষটার দাবি আমার একটা রাস্তা করে দাও, আর আমার বাবার জমির উপর এই প্রাইমারিটা করেছিলাম, এই প্রাইমারিটাকে স্কুলের মাঠে পানি জমে আছে, বাচ্চারা অ্যাসেম্বলি করতে পারে না, যদি সুযোগ হয় তুমি বাবা এমপি হওয়ার পরে দুইটা কাজ একটু করে দিবা। দেখেন এই মানুষগুলোর কি পরিমাণ তার দেশ সমাজের জন্য ভালোবাসা। এই ভালোবাসা যদি আমাদের সরকার এবং রাষ্ট্রের প্রতিটি স্তরে যে দায়িত্ব মধ্যে থাকতো, তাহলে বাংলাদেশ এই চুয়ান্ন বছর পরেও এই বাংলাদেশ দ্বিতীয় বিশ্বের গরিব দেশ হিসেবে আমাদের পরিচিত থাকতো না। গতকাল আমি থালতা মাঝ গ্রামে ছিলাম। এই থালতা মাঝ গ্রামে দেওগ্রাম পার হয়ে যখন ঢুকি, আমাদের নিমাই দিঘি থেকে শুরু করে নিমাই দিঘি, সারা, আচুয়ারপাড়া, বিশালপাড়া, এরপরে পারসুন, পারসুন পার হওয়ার পরে এই যে গুলিয়ারপাড়া, কৃষ্ণপুর, তারপরে উপরে এসে গোপালপুর, এই পাশে জামালপুর, তারপর বাসো থেকে শুরু করে সামনের দিকে যে গ্রামগুলো আছে একটা এলাকা, তারপর আরেকটু এসে আপনার ভাটগ্রামে এসে এই পাশে আপনার হুসকুর, লুসকুর, তারপর নন্দনবাড়ি যে এলাকাগুলো আছে, রাস্তাঘাটের অবস্থা এত খারাপ যে দুই হাজার পঁচিশ সালে এসে যে আমাদেরকে এত খারাপ মুহূর্তের মধ্যে পার হতে হয়, এটা না দেখলে এটা বিশ্বাস কেউ করতে পারবে না।
আমি ঢাকায় একটা প্রোগ্রামে বক্তব্য দিচ্ছিলাম, আমার এলাকার নির্বাচন এলাকায় একবার ঘুরে আসবেন, ঘুরে এলে বুঝতে পারবেন এই এলাকার মানুষগুলো বর্ষার চার মাস কিভাবে কোয়ারেন্টাইন থেকে সময় কাটায়। ঘর থেকে তারা বের হতে পারে না, বাচ্চা স্কুলে যেতে পারে না। সেদিন নিমাই দিঘিতে একটা ভিডিওতে দেখলাম যে অবসরপ্রাপ্ত একটা প্রধান শিক্ষককে তক্তাই করে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে, কারণ রাস্তা শুকাইছে, কিন্তু রাস্তার নিচে এত বেশি কাদা ছিল যে রাস্তায় কোনো গাড়ি চলে পাঁচ করতেছে, এই এই গরমের ভিতরেও এখনো পাঁচ করতেছে, রাস্তা এখন চলার অবস্থা নাই, তক্তায় করে হসপিটালে যাচ্ছে। এর চেয়ে খারাপ নজির দুই হাজার পঁচিশ সালে হতে পারে না। আবার এই কিছু কিছু এলাকাগুলোতে এজন্য শুধু চেয়ারম্যানকে দোষ দিলে লাভ নাই, চেয়ারম্যান বাইরে মন খারাপ করবে না প্লিজ, কারণ এই সব কাজ তো আপনার সাথে রিলেটেড না। একটা ইউনিয়নের ডেভেলপমেন্ট সব কাজ আপনার সাথে রিলেটেড না, অনেক কিছু রিলেটেড। কিন্তু এই এলাকায় যারা জনপ্রতিনিধি ছিলেন, আমি সব বাদ দিলাম, উনিশশো একানব্বই সাল থেকে সুবদ্ধপতি পর্যন্ত প্রতিটা বছর যদি আমাদের কিছুটা কাজ হতো, কিছু কিছু করে যে কাজ হতো, কিছুটা কাজ হয়েছে কারণ সব এলাকায় যদি কিছু কিছু কাজ হতো, তাহলে এই পঁচিশ সালে এসে কিন্তু এত খারাপ অবস্থা আমাদের থাকতো না। আমাকে যখন প্রার্থী করা হলো, দিয়ে দেখে আমাদের এলাকার নাম্বার পর্যন্ত নাই, গুরুত্বপূর্ণ রাস্তার রান্না নাম্বার পর্যন্ত নাই। কিছু কিছু এলাকায় যখন যাই নিজের খুব খারাপ লাগে। এক মা, এটা একজন না দুইজন না পঞ্চাশ জন পাইছি এরকম আমি। বাবা মা মেয়েদের, আমাদের এলাকার মেয়েদের বিয়ে হয় না, বিয়ে পিছিয়ে যায়। একটা জায়গা আছে আপনার ভাটলার রুস্তমপুরে, আমি আঞ্চলিক বক্তব্যের সামনে যাচ্ছি, হাতের বাম পাশে দোতলা থেকে একজন বলতেছে, ভাইয়া আমার বাসায় বগুড়া সদরে প্রায় পাঁচ মাস পর শ্বশুর বাড়ি আসলাম, কোনো রাস্তা ছিল না এতদিন। এরপর আমি আসলাম, পরের দিনে বৃষ্টি হয়েছে, তো ওখান থেকে একজন ফোন দিছে, বলতেছে স্যার রাস্তা তো আগের মতো অবস্থা হয়ে গেছে, এখন আর কেউ করতে পারে না। অথচ আমাদের সেদিন পার্সোনালি দেখলাম অনেকগুলো এলাকা আছে, একদিকে উন্নয়নের ছোঁয়া লাগে নাই, অপরদিকে স্থানীয় কিছু কিছু নেতা এলাকার মানুষদেরকে এমন ভাবে জিম্মি করে রাখছে যে মানুষ কথা বলার সাহস পায় না। সেদিন পার্সোনালি আমি বলেছিলাম, দেখলাম তারা আমার সাথে কথা বলতে ভয় পাচ্ছে। একজন একটা রাজনৈতিক দলের সাবেক ওয়ার্ড সভাপতি, সে বলছে, ভাই দেখেন এই আমাদের বারোটা ঘর কিভাবে আগুন দিয়ে পুড়ে দেওয়া হয়েছে, আমরা ভয়ে কথা বলতে পারি না, আমাদের ঘর বাড়ি পুড়ে দেওয়া হয়েছে, আবার আমাদেরকে মামলা দেওয়া হয়েছে, আমাদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
খুব ভালো।
এই যে ভাটপাড়া থেকে একজন আমাকে ফোন দিয়েছে, এক রিক্সাওয়ালা, তাকে একটা মামলা দেওয়া হচ্ছে, চার মাস জেলখানে পড়েছে, তার দেখার কেউ নাই। একবার মামলা দেওয়ার আগে ভয়, টাকা দেওয়া মামলা না হলে মামলা দেবো, টাকা নিচ্ছে, এরপর মামলা দিচ্ছে, এরপর বলছে চার্জশিট থেকে নাম বাদ দেবো, আবার টাকা দাও। কেউ যদি জুলুম করে থাকে, কেউ যদি জালিম হয়, সে শাস্তি পাবে। কিন্তু আপনার চিন্তার সাথে আমার চিন্তার মিল নাই। এজন্য আপনি তাকে বারবার ভয় দিয়ে টাকা নেবেন, তার কাছে টাকা আদায় করবেন, আজ পাঁচ লাখ নেবেন, কাল এক এক লাখ নেবেন, সন্তানকে মারার হুমকি দেবেন, তাকে জেলখানে পাঠানোর হুমকি দেবেন। এই মিথ্যা ভয় দেখে বাংলার মানুষকে, কাল নন্দীগ্রাম মানুষকে আর ভয় দেখানো যাবে না। এই জুলুম চলতে পারে না, এই জুলুমের অবসান হবে। কাল নন্দীগ্রামের কোনো অপশক্তির জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। একদিকে একদিকে এলাকাগুলোতে ভয় দেখানো হচ্ছে, অস্থিরতা করা হচ্ছে, শত শত নয় হাজারো সরকারি পুকুরগুলো দখল বেদখল করে রাখা হচ্ছে হাতে করে কয়েকজন ব্যক্তির মধ্যে। আমি বলেছিলাম, আজও বলছি, আল্লাহ যদি আমাদেরকে সম্মানিত করে ইনশাআল্লাহ প্রশাসন এবং জনপ্রতিনিধিদের সহযোগিতায় এই এলাকায় সরকারি খাস পুকুরগুলো আমাদের কর্মহীন যুবকদের মধ্যে আমরা এমনভাবে বিতরণ করার চেষ্টা করবো নেগোসিয়েশনের মাধ্যমে, যাতে আমাদের হাজারো যুবকের কর্মসংস্থান এই এলাকায় তৈরি হয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার সুষ্ঠু পরিবেশ প্রধান শিক্ষকরা পাচ্ছে না। প্রতিটা প্রধান শিক্ষকের একটাই কষ্ট, তাদের প্রিন্সিপালদের সুপারদের একটাই কষ্ট, আমাদের বেশিরভাগ সময়গুলোকে আমাদের স্থানীয় রাজনৈতিক নেতা এবং ম্যানেজিং কমিটি এইসব ম্যানেজ করে ব্যস্ত থাকতে হয়। আমাদের শিক্ষার মানকে নিয়ে কনসেন্ট্রেট করতে আমাদের অনেক বেশি ডিফিকাল্ট। কারণ আমরা দেখতে পাচ্ছি এবং দেখেছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, এই এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি থেকে স্বল্প শিক্ষিত স্থানীয় নেতাদেরকে বসিয়েছে, তারা বিভিন্ন নিয়োগ দিয়ে কোটি কোটি টাকা তারা লোপাট করার চেষ্টা করছে। এরকম অথর্ব জাতি আমি দুনিয়াতে দেখি নাই যে একটা মানুষগুলোর কারিগর যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণী পাশ করে একজন লোককে সভাপতি বানায়, যার সাথ করে প্রতিটা শিক্ষকের টাকা হয় আর তার কথা মতো চলতে হয়।
এভাবে প্রতিটি এলাকায় ত্রাস সৃষ্টি করে শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি গঠন করার চেষ্টা করা হচ্ছে। যেখানে কমিটি গঠন হচ্ছে না, যেখানে ভোট হচ্ছে, সরকারের সহযোগিতার চেষ্টা করছে, বিভিন্ন প্রশাসনকে প্রেশার দিয়ে সেই ভোটগুলো বন্ধ করার চেষ্টা করছে। অনেক জায়গায় আমি দেখেছি। আপনাদেরকে প্রতিটি জায়গায় রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। জুলাই আমাদের শিখিয়েছে আর কোন শক্তিকে ভয় নয়, আমাদের রুখে দাঁড়ানোর সময় হয়েছে। আমাদের সমাজের প্রতিটি স্তরে যে দুর্নীতি, চাঁদাবাজি, যা আমাদের জুলুম রয়েছে, সমস্ত জুলুমের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে আমাদের লড়াই করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজ জামাত ইসলামী ক্ষমতায় আসলে আল্লাহ যদি চায় আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা এমন সিস্টেম করব যার মাধ্যমে যোগ্যতা সম্পন্ন মানুষরাই তার দায়িত্বে যেমন বসবে, ঠিক তেমনি ধারাবাহিকভাবে আমাদের জেনারেশনের চিন্তা এবং মন মগজ পরিবর্তনের জন্য একজন খাঁটি বাংলাদেশ হিসেবে তাদেরকে কিভাবে তৈরি করা যায় তার জন্য আমরা দেশপ্রেমিক বানানো যায়, আমাদের শিক্ষা অবশ্যই সংস্কার আমরা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অর্ধেক আমাদের মা এবং বোনেরা, নারীরা। এই বাংলাদেশের তিরিশ বছরের বেশি সময় নারী প্রধানমন্ত্রী ছিলেন। নারীর ক্ষমতা নিয়ে অনেক টকশো গোলটেবিল অনেক বক্তব্য হয়েছে, কিন্তু নারীদের, আমার মায়েদের মৌলিক অধিকার আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। গতকাল দেখলাম বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন সে অভিযোগ করে বলেছে কিভাবে এই রাষ্ট্র যন্ত্র তার মতো একজন নারীকে অ্যাবিউজ করে, এরকম প্রতিটি জায়গায় নারীদের হেনস্থার শিকার হচ্ছে। নতুন বাংলাদেশে এগুলো চলতে পারে না আমরা মনে করি। আমাদের মা বোনদের এরকম প্রতিটি জায়গায় তাদেরকে হেনস্থা করা বলা হয়। এই সমাজের এক ধরনের মধ্যবিত্ত এলিট তৈরি হয়েছে, যারা উপরে সুন্দর সুন্দর কথা বলে, ওপরে ফিটফাট, নিচে সদরঘাট, তারা নারীর ক্ষমতা নিয়ে কথা বলছে, অথচ নারীকে তার ন্যূনতম সম্মান এবং মর্যাদা দিতে জানে না তারা। আল্লাহ যদি আমাদের আমাদের সম্মানিত করে নতুন বাংলাদেশে আমরা যেমন ইনক্লুসিভ পলিটিক্স শুরু করেছি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ইনক্লুসিভ আমরা কমিটি দিয়েছিলাম, আমাদের ছাত্র সংসদের বিজয়ী হয়েছে। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশের আমাদের মা এবং বোনদের তাদের সম্মানের জায়গা রেখেই নতুন বাংলাদেশ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এই জনসংখ্যা গোষ্ঠী বাংলাদেশের প্রায় আট পার্সেন্টের মতো বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, বিশেষ করে আমাদের সনাতন ধর্মের ভাইরা রয়েছে। আমাদের কাহারবান্দি গ্রামের আমাদের দুই জনগোষ্ঠী একসাথে আমরা শত বছর ধরে এলাকায় আমরা বসবাস করে আসছি। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, আমাদের একে অপরের ভালোবাসা রয়েছে। বিভিন্ন এলাকার আমার হিন্দু ভাইরা প্রতিদিন আমি ফোন পাই, কেমন আছি, কেমন কাজকর্ম করছি, তারা যেভাবে কার্যক্রম করছে এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, একটা গোষ্ঠী রয়েছে তাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে, তাদেরকে মামলা দেখাচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে হুমকি দেখায়, তাদের বাড়ি ঘর হুমকি দেখায়। আমরা বলেছি চব্বিশ জুলাই অভ্যুত্থানের পরে আমরা যেভাবে তাদের পাশে ছিলাম, অতীতে যেভাবে পাশে ছিলাম, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে তাদেরকে সাথে নিয়ে একটি ইনক্লুসিভ বাংলাদেশ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, অনেক রাত হয়েছে, আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা মনে করি এই।